Hello everybody, welcome to Vision W B C S. তো FOOD S I যে পরীক্ষাটা হলো আজকে প্রথম শিফটের ম্যাথের প্রশ্ন কোন কোন টপিক থেকে এসছে দেখো, তোমরা যারা কালকে পরীক্ষা দেবে এই এই টপিকগুলো কিন্তু জেনে নেওয়া খুব প্রয়োজন। আজকে তোমরা এই টপিকগুলো ভালো করে ব্রাশ আপ করো এবং কোন কোন টপিক তোমরা আরও ভালো করে আজকে তোমরা প্র্যাকটিস করবে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। এই টপিকগুলো থেকে কিন্তু কোশ্চেন দেওয়া হচ্ছে। কোশ্চেন জিকে কোশ্চেন খুবই সহজ ছিল, ম্যাথের কোশ্চেন একটু ক্যালকুলেটিভ ছিল, যাই বলে একটু টাইম টেকিং ছিল, ঠিক আছে। তো প্রথমে দেখো এই এই টপিক থেকে তোমাদের কিন্তু কোশ্চেন এসেছে, এইচসিএফ এলসিএম থেকে কোশ্চেন এসেছে, ডেসিমাল ফ্র্যাকশন থেকে কোশ্চেন এসেছে, percentage, simple interest, profit and loss, ratio proportion, time and work, time and distance, simplification, problem of age. এইখানে কোর ট্যাবলেট এই একদম কিন্তু কোর চ্যাপ্টার রয়েছে যেখান থেকে তোমাদের কোশ্চেন অনেকগুলো কোশ্চেন এখান থেকে এসেছে, রিপিটেডলি একটা কোশ্চেন থেকে চ্যাপ্টার থেকে একটা দুটো করে এসেছে। তাছাড়া তোমাদেরকে আমি বলবো তোমাদের এই চ্যাপ্টারগুলো তো তোমাদের শিফট ওয়াইজ কোশ্চেন আসছেই। আমাদের কিন্তু Vision WBCS তোমরা জানো ফুডের জন্য কিন্তু একটা মক টেস্ট লঞ্চ করেছিলাম, পঞ্চাশটা মক টেস্ট, প্রচুর ছেলে মোটামুটি পাঁচ হাজার ছেলে কিন্তু এই মক টেস্টে জয়েন করেছিল এবং তোমাদের কিন্তু আমি এই টপিকগুলো করিয়েছিলাম একদম থ্রু আউট the তিন চার মাস ধরে কিন্তু এই টপিকের ওপর কিন্তু তোমাদের পরীক্ষা আমরা নিচ্ছিলাম এবং বারবার আমি তোমাদেরকে ভিডিও করে বলেছিলাম যে এই টপিকগুলোই তোমরা প্র্যাকটিস করবে, এখান থেকেই দেখবে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। দেখো সেরকমভাবে কিন্তু আমরা এই অ্যাডভান্স চ্যাপ্টার থেকে কিন্তু শিফট ওয়াইজে কিন্তু কোশ্চেন কিন্তু দেখতে পাইনি, পরবর্তী শিফটগুলোতে হয়তো অ্যাডভান্স চ্যাপ্টারে দেখতে পেতেও পারি। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা এই একুশটা চ্যাপ্টার এক থেকে একুশ পর্যন্ত খুব ভালো করে আজকে গো থ্রু করো। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এই চ্যাপ্টারের মধ্যেই আসছে, এই চ্যাপ্টারের বাইরে সিঙ্গেল কোশ্চেনও কিন্তু আসছে না। তো সুতরাং শিফট ওয়াইজ যদি আমরা দেখি তাহলে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারগুলি মেন ইম্পর্টেন্ট ম্যাথের জন্য ভালো করে ব্রাশ আপ করো যাদের কালকে পরীক্ষা আছে, ঠিক আছে। এবার তোমরা বিভিন্ন আপডেটের জন্য Vision WBCS এর টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, বা তোমার কাছে যদি টেলিগ্রামে থাকে তাহলে তুমি টেলিগ্রামে এখানে জয়েন করে আমাদের Vision WBCS Telegram চ্যানেলটা জয়েন করে যাও। আমি ওখানে তোমাদের সমস্ত আপডেট কিন্তু দিয়ে দেবো, যখনই শিফট ওয়াইজ পরীক্ষা হবে না হবে পুরো সমস্ত কিছু আপডেট করে দেওয়া হবে। আর এই টপিকগুলো থেকে কোশ্চেন অলরেডি কিন্তু এসে গেছে এবং এই একুশখানা টপিক থেকে কিন্তু কোশ্চেন আসবে, তোমরা এখানে ভালো করে নিয়ে নাও, আমি তোমার একদম স্ক্রিনশট নিয়ে নাও, এখান থেকে তোমাদের কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। এরপর সেকেন্ড শিফট থার্ড শিফটে কোশ্চেন কেমন হচ্ছে তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসছি। Keep following Vision W B C S. Thank you.